প্রথম কথা একটা ব্রড আউটলুক আপনাদের দিই, সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সবকটা জেলা, that means including আপনার পশ্চিমের জেলা, কোস্টাল জেলা, তারপর আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই। কারণ এই আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, this number one. আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এছাড়াও বেশ কয়েকটি জেলাতে, যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে, বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে আর কি, বেশ কয়েকটি জেলাতে। এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিট ওয়েভের সম্ভাবনা থাকবে। সব থেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, that is your Dinajpur. তো এবারে আপনার ধীরে ধীরে আপনাদের বলি যে let us first come to South Bengal. South বেঙ্গলে অ্যাজ অ্যাজ I যেমন আপনি আপনাদেরকে বললাম যে প্রত্যেক সাউথ বেঙ্গলে আপনার আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অ্যাকর্ডিংলি এই তিনটি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন উইথ ঝোড়ো হাওয়া thirty to forty kilometre per hour, ওই সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি, কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডারস্টর্ম থেকে হয়, and every thunderstorm is associated with some strong wind, okay? সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্কবার্তাটা দিয়ে থাকি যখনই রেনফল তখন। ডে থ্রিতেও আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, সেটাতে আপনার স্পেশাল ইয়েটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং। আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই, নর্দার্ন মোস্ট যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং ওগুলিতে ওয়ার্নিং দেওয়া আছে থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটারে। আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে, দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা। এই গেল আপনার ওয়েদার। এরপরে আসছে ওয়ার্নিং। ওয়ার্নিং আপনার সাউথ, কথা হচ্ছে যে সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। মানে it is এটা এখন simply you have to take action. মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিট স্ট্রোক হতে পারে, র্যাশ হতে পারে, ক্র্যাম্প হতে পারে, হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন। আমার নিজেরই হয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম ওটা ওইসবই কিছু একটা বটে। সুতরাং সতর্ক, সুতরাং আপনাদের কথা হচ্ছে বেশ খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন, তেষ্টা না পেলেও জল খাবেন, আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন, হালকা কালারের, কালারফুল পরার দরকার নেই। আমাদের বাবা ঠাকুর দ্বারা যে আদ্যি জামা প্যান্ট পরতেন, ওই আদ্যি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা। এখনকার দিনে মহিলারা, আমার মেয়েটে পরে দেখি কি একটা পায়জামার মতো জিনিস, this is good, কি একটা বললো জানো, palazzo palazzo, this is good, this type of things, ঠিক আছে। তো আর মাথা বেঁধে ছাতা নেবেন, হয়তো টুপি পরবেন, মাথা বেঁধে রাখবেন। আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পরুন, কারণ যারা সাইনাসের পেশেন্ট, মাইগ্রেনের পেশেন্ট, তাদের কাছে এটা খুব ভালনারেবল হয়ে যায়। আমার নিজেরই হয়, যেহেতু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন। আর শুধু তাই না, রিমেনিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিট ওয়েভের সম্ভাবনা আছে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু হিট ওয়েভ দেওয়া হয়েছে, বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে hot and humid weather, humid কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে। ডে টুতেও তাই, আপনার day two three four five same condition আপনার ওই কটি জেলাতে আপনার আপনার হিটওয়েভ টু সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা, বাকিগুলোতে সব হিটওয়েভের সতর্কবার্তা। তো বুঝতেই পারছেন ওয়েদার বিশেষ কিছু পরিবর্তন হচ্ছে না এখনো পর্যন্ত। আমাদের এরিয়াতে westerly to north westerly winds are prevailing. মানে এগুলো হচ্ছে বেসিক্যালি মিড ল্যাটিটিউড বেল্টের যে সার্কুলেশন তার প্রভাব। আর মিড ল্যাটিটিউড বলতে বোঝায় পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঞ্চান্ন ডিগ্রি ল্যাটিটিউডে যে বেল্ট, ওটাকে বলে মিড ল্যাটিটিউড বেল্ট। ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশন ফিচার। এমনিতে তো আমরা জানি গোটা গ্লোবটাকে কয়েকটা ইয়েতে ভাঙা হয় আর কি, যেমন ধরুন একটা ইকুয়েটার থেকে কিছু দূর পর্যন্ত ট্রপিক্যাল বেল্ট বলি, তারপরে এক্সট্রা ট্রপিক্যাল এরকম। তো মিড ল্যাটিটিউড বেল্টটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি। তো ওই বেল্টের একটা নিজস্ব সার্কুলেশন ফিচার আছে। তো একটা ওই বেল্টের মিন উইন্ড হচ্ছে সাধারণত ওয়েস্টার্লি, মানে ওয়েস্ট টু ইস্ট। এবার যখন মিন উইন্ড যখন অনেক সময় খুব উইক হয়ে যায়, তখন ওটা ওয়েস্ট টু ইস্ট না, তখন ওয়েভ তৈরি হয়ে যায়, তখন ওগুলোকে আমরা বলি waves in the mid latitude westerly.
তো ওয়েভ মানেই বুঝতে পারছেন তো, ওর একটা ট্রাফ থাকে, ক্রেস্ট থাকে। এবার অনেক সময় ওদের যে আপনার ট্রাফটা ওটা অনেক নিচে পর্যন্ত চলে, নিচে মানে I I mean to say অনেক সাউথ পর্যন্ত পেনেট্রেট করে যায়। সাউথ পর্যন্ত যখন পেনেট্রেট করে দেয় তখন ওরা কি করে, ট্রপিক্যাল সার্কুলেশনগুলোকে, সাইক্লোন নয়, ট্রপিক্যাল সার্কুলেশন মানে ট্রপিক্যাল বেল্টের যে হাওয়ার যে প্রবাহ সেটাকে প্রভাবিত করে। এক্ষেত্রে এক্স্যাক্টলি সেই জিনিসটা হচ্ছে। যেমন ধরুন এই সিজনে এই সিজনে ট্রপিক্যাল বেল্টে টিপিক্যাল সার্কুলেশন হচ্ছে বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন থাকবে, সেই অ্যান্টিসাইক্লোন থেকে আউটফ্লো হয়ে আউটফ্লো হয়ে সেই আউটফ্লো আমাদের ইয়েতে যাবে, কি বলে, সাউথ বেঙ্গলে যাবে এবং we will get thunderstorm activity. কিন্তু এই জিনিসটা হচ্ছে না, এটা এইটা হচ্ছে না, it is getting influence or rather I should say affected by the mid latitude westerly, that north westerly wind আসছে। সেই কারণে কি হচ্ছে, ওই যেটা আমাদের সাউথ বেঙ্গলে যাওয়ার কথা ওটা একটুখানি সরে গিয়ে বাংলাদেশের দিকে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে। এই জন্য দেখবেন আপনি আমাদের ইয়েতে সবসময় প্রায় প্রতিদিনই আমি দেখলাম নর্থ বাংলাদেশে একটা সার্কুলেশন রয়েছে, আসামের দিকেও একটা সার্কুলেশন রয়েছে বা ট্রাপ রয়েছে। এই যে দেখুন উত্তরবঙ্গে যে কটা ডিস্ট্রিক্টে আমি বৃষ্টিপাতের কথা বললাম প্রায় প্রত্যেকদিন, these are all due to this features only. আড়াইটের সময় আমরা যে ম্যাক্সিমাম টেম্পারেচার মেজার করলাম, that is coming to be forty one point one degree. এখনই এটা ফর্টি ওয়ান পয়েন্ট ওয়ান আছে, তার মানে বুঝতে পারছেন আজকের টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচার একচল্লিশের নিচে হচ্ছে না, কারণ আজকে হিট হয়ে কলকাতায় হিট হয়ে এটা, ঠিক আছে। আর আর একটা জিনিস আপনাদের জন্য আমি একটু পড়াশোনা টড়াশোনা রেকর্ড ঘাঁটলাম, সেটা হচ্ছে গত অনেকেই আমাকে বলছিল এটা নাকি লংগেস্ট স্পেলস অফ চল্লিশ degree. It is not so longest নয়, তবে কথা হচ্ছে শর্টেস্ট না, তিন মানে স্পেলগুলোর আপনার তিন দিনের ডিউরেশন কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, কিন্তু এর আগে কিন্তু ছ দিনেরও ডিউরেশন আছে রেকর্ড আছে। সুতরাং এটা নয় যে এই বছরের এপ্রিল মাসে যে ফর্টি ডিগ্রি যেটা চলছে সেটা একটা longest spell, it is not.
ছদিনেরটা কবে ছিল? দু হাজার ষোলো।
দু হাজার ষোলোতে আপনার ছ দিনের এটা হয়েছিল, দু হাজার চোদ্দোতে হয়েছিল, দু হাজার চোদ্দোতে, but that was not in May, April মাসে হয়েছিল একটা পাঁচ দিনে, বুঝতে পারছেন, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দো
এটা কবে হয়েছিল? কবে থেকে কবে বলছেন? একবার বলুন ডেটগুলো। এপ্রিলের
চব্বিশ থেকে আঠাশ, ওটা পাঁচ দিনের হয়েছিল।
দু হাজার চোদ্দোতে।
হ্যাঁ, আর দু হাজার ষোলোতে আপনার চার দিন লেন্থ ছিল, স্পেল ছিল। ইন এনি কেস, যেটা আমি যেটা বক্তব্য যে এই যে আমাদের অনেক লোকের ধারণা, আপনাদের মতো অনেকে এসে বলছে স্যার আমার মনে হয়, আমাকে টেলিফোন করে বলে, মানে as if they are forcing me আমার মুখ থেকে বার করার জন্য ওটা, যে এবছরেরটা যে চল্লিশ ডিগ্রি এটাই যেন সবচেয়ে, না না বাবা এবছরেরটা এটা নয়। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি আমাদের রেজিলিয়েন্সি খুব কমে গেছে, তো এই জন্য একটু গরম হলেই ভাবি প্রচন্ড রকম গরম হচ্ছে গরম হচ্ছে, ফ্ল্যাটও সেন্ট্রালাইজড এসি, গাড়িও এসি, অফিসও এসি, তো ফলে হবেই। আমার তো এইখান থেকে এইটুকু একদিন গেছি, তাতে আমার লুল হয়ে গেছে। এই এই আমার কোয়ার্টারটা হচ্ছে লালবাড়িটাতে, আর এখান থেকে এখান থেকে এইটুকু।